প্রশাসনের অলক্ষ্যে নদীর মাঝে অবস্থিত চরে অবৈধভাবে পোস্ত চাষ করছেন বেশ কিছু চাষি। প্রায় কয়েক বিঘা জমিতে এই চাষ করছিলেন তারা। রীতিমতো মানুষকে ফাঁকি দিতে জমির চারিদিকে লাগানো হয়েছিল সর্ষে, তার আড়ালেই গজিয়ে উঠেছে পোস্ত। এই পোস্ত গাছের ফল থেকেই তৈরি হয় নেশা জাতীয় মাদক দ্রব্য আফিম। এই নিষিদ্ধ আফিমের বিরুদ্ধে অভিযান চালালেন পুলিশ। সেই খবর জানার পরেই অভিযান চালালেন ময়নাগুড়ি থানার পুলিশ। সোমবার জলপাইগুড়ি জেলা পুলিশের IPS Shubhangi Kekan, DSP crime Shantinath Panja, MAYNAGURI থানার আইসি সুবল ঘোষ সহ পুলিশের বিরাট পুলিশ বাহিনী অভিযানে নামেন। এদিন জলঢাকা নদীর চর পেরিয়ে নৌকো করে নদী পার হয়ে মাঝের চরে পৌঁছায় পুলিশ। সেখানে গিয়ে পুলিশ দেখেন বিঘার পর বিঘা অবৈধভাবে পোস্ত চাষ করা হচ্ছিল। সেই গাছ দেখা মাত্রই গাছ কেটে নষ্ট করে পুড়িয়ে দেওয়া হয়। এমনকি পরবর্তীতে ট্রাক্টর দিয়ে জমি চাষ করে দেওয়া হয়। যদিও এই চাষ কে বা কারা করছেন তা এখনও স্পষ্ট নয়। পুলিশ পুরো ঘটনার তদন্ত শুরু করেছে।
সুনীল রায়।
আচ্ছা, কি হচ্ছে এইখানে জানেন?
এইখানে এই যে কি আফিন নাকি, এগুলো তো আমরা কোনোদিন দেখি নাই। এগুলো পুলিশ আসছে, তারপরে যে কাটতেছে, কা- কতজন আগুন ধরে দিচ্ছে।
এগুলো কি, এগুলো জানেন?
এগুলো জানি না, এগুলো যে কি।
এ- এগুলো আহ, মানে আহ, পুলিশ কি করছে এখানে
এখানে আস- আস- এসে আবার কাটতে দিচ্ছে।
কেটে দিচ্ছে। কতগুলো হবে এখানে আনুমানিক?
কতগুলো এলা কতগুলো হয় এগুলো তো নাপা ওখানে এলো কতগুলো করছে।
তো পুলিশ এগুলো কেটে দিল? এটা কোন জায়গা এটা
হ্যাঁ কাটবে এটা তো জল দেখার চর।
জলঢাকার চর। আর আপনার বাড়ি?
আমার বাড়ি আমগুড়ি।
আমগুড়ি।
কি আপনারা আজকে আহ, নষ্ট করবেন? কি ক্ষেত নষ্ট করবেন?
আমরা, আপনারা দেখেছেন, আমরা কন্টিনিউ গাজার এগেনস্টে আমরা বিভিন্ন ইনফরমেশান কালেকশন করেছি এবং নিয়ার অ্যাবাউট প্রায় আড়াই হাজারের মতো আমরা গাঁজা গাছ ডেস্ট্রয় করেছি পুরো ময়নাগুড়ি ব্লক জুড়ে। আমাদের সেই ইনফরমেশানই বিভিন্ন জায়গায় আমরা আমাদের ভিপি সিভিক তারা ইনফরমেশান দিয়ে রেখেছিল যে তারা কোনো জায়গায় যদি ওপিয়াম বা গাঁজা এরকম যদি কোনো খবর পায় তাহলে আমাদেরকে জানানোর জন্য। আমাদের আমগুড়ি জিপির যে ভিপি আছে সেই ভিপি এই খবরটা পায় এবং খবরটা পেয়েই আমাকে জানায় যেখানে হিউজ পরিমাণে নদীর চরে, আমগুড়ির ঠিক উল্টো দিকে না, এই এটা হচ্ছে জলঢাকার চর, নদীটা পেরিয়ে এসে মানে চরটা পেরিয়ে এসে তারপরে আবার নদী, তারপরে আবার সেটা কিছুটা চর যেখানে চাষ হয়, যার জন্য একটু লোকালয়ের যারা লোকজন আছে তাদের একটু উম, আহ, চোখকে এড়িয়েই এখানে চাষ করা হচ্ছে। এখানে প্রচুর পরিমাণে ওপিয়ামের চাষ হচ্ছে প্রচুর পরিমাণে এবং সেই ইনফরমেশানটা আমরা ক্লিয়ার করি যে এরকম হচ্ছে কি না।
কি চাষ হচ্ছে স্যার?
এরপরেই আমরা এখন টিম নিয়ে এসেছি, এই ওপিয়াম আমরা এখন কেটে এটা ধ্বংস করে দেব। প্রচুর পরিমাণে আছে, আপনারা দেখতে পাচ্ছেন বিঘাকে বিঘা জমি এখানে চাষ করা আছে। আমরা আইডেন্টিফাই করার চেষ্টা করছি কারা এই চাষের সঙ্গে জড়িত আছে, সেই যারাই আমরা যাদেরকেই পাবো তাদের এগেনস্টে আইনানুগ বন্দোবস্ত নেওয়া হবে।